বৃহস্পতিবার রাতে কাবুলের পূর্বাঞ্চলীয় জেলা আটে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। রাজধানীর আব্দুল হক স্কোয়ারের কাছে পরপর দুটি শক্তিশালী বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের পর গুলির শব্দও শোনা যায় এবং দ্রুত এলাকা ঘিরে ফেলে আফগান বাহিনী। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এটি পাকিস্তানের একটি লক্ষ্যভিত্তিক বিমান হামলা ছিল। মূল টার্গেট ছিলেন তেহরিক ই তালিবান পাকিস্তানের প্রধান নূর আলী মেহসুদ। আঞ্চলিক সূত্রগুলো বলছে, তিনি হয়তো নিহত হয়েছেন, যদিও পাকিস্তান বা আফগানিস্তান কেউই তা নিশ্চিত করেনি। বিস্ফোরণের পর কাবুল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে, মোবাইল নেটওয়ার্ক আংশিকভাবে বন্ধ হয়ে যায়। স্থানীয়দের অনেকে আকাশে ড্রোন ও যুদ্ধবিমান দেখেছেন। তালিবান মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, তদন্ত চলছে, নাগরিকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছেন। তালিবান প্রশাসন আব্দুল হক মোড় ও আশপাশের এলাকা বন্ধ করে দেয়। আঞ্চলিক সংবাদ মাধ্যম আমু টিভি জানায়, মেহসুদের সঙ্গে তার ঘনিষ্ঠ সহযোগীরাও সেখানে ছিলেন। তাদের ব্যবহৃত একটি গাড়ি ধ্বংস হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার আঠারো সালে টিটিপির নেতৃত্ব নেন নূর আলী মেহসুদ, যিনি পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ওপর একাধিক হামলার সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে বলছে, টিটিপির সদস্যরা আফগান ভূখণ্ডে আশ্রয় নিচ্ছে। ডন ও এক্সপ্রেস ট্রিবিউন সহ পাকিস্তানের প্রধান গণমাধ্যম জানিয়েছে, কাবুলে পাকিস্তানের হামলায় সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস হয়েছে, তবে হতাহতের বিষয়ে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। সম্প্রতি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সতর্ক করে বলেছিলেন, টিটিপিকে আশ্রয় দিলে ইসলামাবাদ ব্যবস্থা নেবে। তবে তালিবান প্রশাসন এখনও হামলাটিকে অজ্ঞাত বিস্ফোরণ হিসেবে উল্লেখ করছে। কূটনৈতিক সূত্র বলছে, যদি পাকিস্তান সত্যিই এই হামলা চালিয়ে থাকে, তবে এটি আফগান ভূখণ্ডে তাদের অন্যতম বিরল মার্শাল অভিযান হবে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এতে দুই দেশের সম্পর্ক আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠতে পারে।